আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে যখন বিচার ফয়সালা করবেন, বিচার ফয়সালা করার পর একদল মানুষ তারা যাবে জান্নাতে, আরেক দল মানুষ তারা যাবে জাহান্নামে। জান্নাতীরা জান্নাতে চলে গেছে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। মৃত্যু নামক যেই জিনিসটা রয়েছে, এই মৃত্যু নামক জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রাণীর আকৃতি দান করবেন। একটা প্রাণীর আকৃতি দান করে এই প্রাণীটাকেও জবাই করে দেওয়া হবে। জবাই করার পর জান্নাতীদের মাঝে ঘোষণা করা হবে, এই জান্নাতীরা শোনো, আর কোনো মৃত্যু নাই, আজকের পর থেকে তোমরা আর কোনোদিন মৃত্যুবরণ করবে না। এই সংবাদ পাওয়া মাত্রই জান্নাতীদের আনন্দ উল্লাস আরো বেড়ে যায়, বলেন সুবহানাল্লাহ। আবার যখন জাহান্নামীবাসীদেরকে ডেকে বলা হবে, ইয়া আহলান নার, হে জাহান্নামের অধিবাসীরা শোনো, আজকে মৃত্যুর মৃত্যু দেওয়া হয়েছে, তাকেও জবাই করা হয়েছে, আজকের পর থেকে আর তোমরা কোনোদিন মৃত্যুবরণ করবে না। এই সংবাদ শোনা মাত্রই জাহান্নামীদের কষ্ট দুঃখ আরো শতগুণে বেড়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। এই